কুকুরদের। তো এই সময় রাস্তার কুকুরগুলো এত রকমের মানে অত্যাচার করছে, কি বলবো, যে এটা তো রোকা যাবে না। কিন্তু এদের কি হচ্ছে না, ওদের মারামারি করে নিজেদের মধ্যে এত ক্ষতি হচ্ছে যে কারুর পা ফুলে যাচ্ছে, তো কারুর চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তো আমি আমার পাড়ার যে কজন আছি সেই কজনকে তো যতটা পারছি সাবধানে রাখছি, কিন্তু আটকানো তো যায় না ওদেরকে এই মুহূর্তের মধ্যে। তো তোমাদের বাড়ির যারা যারা আছে তাদেরকে একটু আটকে রেখো। এই দেখো আমার পিনুকে দেখো, পিনু কিন্তু মেয়ে কুকুর, ও যে অন্য কুকুরদের দেখছে সেইভাবে কিন্তু ও দাঁড়িয়ে রয়েছে। ওই যে কুকুরগুলো আমাদের ফরেনার, সে কিন্তু ওইদিকে ওর বন্ধু বান্ধবদের নিয়ে চলে গেছে। তার মধ্যে কিন্তু দুটো বাচ্চা প্রচুরভাবে ইনজিওর। হ্যাঁ, আর তার থেকেও বড় কথা এই সময়টাতে কি হচ্ছে না, 8 জন 10 জন মিলে কিন্তু আসছে, তারা নিজেদের মধ্যে মারামারি করছে এবং অন্য লোকরা ধরো কেউ তাড়াচ্ছে, এই যা যা এরম বললে তাদেরকে খেঁকিয়ে কামড়াতে আসছে। রিসেন্ট একটু আগেকার ঘটনার কথা বলছি আমি, 4টে 4:30-র কথা ঘটনা বলছি, এটা তো আমার লাইভ চলছে। 4টে 4:30-র সময় একটি মহিলা এখান থেকে পরিচালিকার কাজ করে যাচ্ছে, তাকে মানে সেও যেরকম নর্মালি হয়, অনেকগুলো কুকুর দেখে বলেছে যা যা যা, কুকুরকে তো নর্মালি রাস্তার লোকরা খুব একটা আমরা ভয় পাই না, তারা নিত্য বাইরে বেরোয় গেল। তাকে এমন তাড়া করেছে, দাঁত মাত খিচিয়ে কামড়ে নিয়েছে। শুনলাম যে ড্রেনে নাকি তাকে ফেলে দিয়েছে, পাশের বাড়ির বউটা বলে তিনি নাকি জল ফল দিয়েছে, এরকম হচ্ছে। তো আমার রিকোয়েস্ট তোমাদের কাছে যে তোমাদের যাদের বাড়ির স্ট্রিট ডগ আছে তাদেরকে একটু এই মুহূর্তে আটকে রাখো। কিন্তু কিছু করার নেই, এত কাঁদছে যে আমাদের পাশের বাড়ির গুল্লু থাকে, গুল্লুকে আটকে রেখে দিয়েছে, কিন্তু তার মধ্যে ও একবার কিন্তু আমাদের রাস্তার কুকুরের সাথে মিটিং করে এসছে। হলে কি হবে, সেই নেশায় খাওয়া দাওয়া ত্যাগ করেছে, এমন কাঁদছে সারা বাড়ি জুড়ে কাঁদছে, ওই কোনটাতে গিয়ে রাস্তার দিকে তাকিয়ে রয়েছে। তো এই সময়টা ওদের জন্য খুব খারাপ। আমার পিঞ্চিও যাবে বলে বায়না করছে, খুব কাঁদছে, বারান্দায় নিয়ে এসেছি, বসেছি, একটু বাদে যাবো, কারণ কুকুরগুলো ওইখানে রয়েছে। যদিও আমার পিঞ্চিকে ভীষণ ভয় পায় ওরা, কিন্তু এই সময় ভয় পাবে কি কামড়ে নেবে, ওই ভয়তে অতগুলো কুকুরকে সাথে আমি লড়তে পারবো না। কারণ দেখো কাকে ছেড়ে কাকে মারবো, আর ওই মুহূর্তে না মারা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু আমি কোনো কুকুরকে আঘাত করি না বা করতে চাইও না এই মুহূর্তে, ওদের মিটিং টাইমে ডিস্টার্ব করাটা একদমই ঠিক নয়। তাই নিজের কুকুরকে যদি সাবধানে রাখতে পারি আমরা, সেটাই কিন্তু সবথেকে ভালো একটা উপায় হবে, এটা আমার মনে হয়। তোমরা কি বলো আমি জানি না, তোমাদের মত কি? তো পিনুর তো চ্যানেল অনেক দিনে তোমরা জানো, তো আমি সেইভাবে পোস্টও করি না কিছু না, সেই জন্য আমার গ্রোথও নেই ধীরে ধীরে। তো যদি ভালো লাগে তোমরা কিন্তু একটু পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, দেখো, আর একটু লাইক কমেন্ট করো। তো আর কিছু বলার নেই, এই ছোট্ট ছোট্ট লাইফের মাধ্যমে আমি জনসচেতনতা যতটা বাড়ানো যায় চেষ্টা করছি এই অবধি। তো পিনুর মনটা খুবই খারাপ, এখন বাইরে যাবে বলে ব্যাকুল। তো আমি এখন পিনুকে একটা লাঠি নিয়ে গিয়ে ধরে পিনুকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, কারণ বেচারা সেই সকাল থেকে সেই সকালে টয়লেট গেছিলো, এখনও টয়লেটও যায়নি, পটি যায়নি, এই ঠিক একই ভয় কিন্তু। তো এ তো ফেরুশাস, এ তো ওদের দিকে তেড়ে যাবে, কামড়াতে যাবে।
তো তারাও তো তেড়ে আসবে এই সময়, মানুষকে কামড়াচ্ছে, একে যে যদি চার পাঁচজন মিলে ধরে ধরবে, কারণ আমাদের কালীকে কিন্তু ধরেছিল, ধরে কালির কাটাকুটি করে দিয়েছে। যেহেতু আমার ঘরেতে ওষুধ রেডি থাকে বলে আমি দুজনকে ওষুধ দিয়ে দিয়েছি, একজনের পা ফোলা রয়েছে, মানে কবে ঘুম থেকে উঠেছে সকালবেলা ঘরের সামনে এসে মেরে গেছে, সেটাকে আবার ট্যাবলেট বিকেলবেলা ব্যথার ট্যাবলেট এনে খাওয়াবো, খাইয়ে সেটাকে আবার ঠিক করাবো। কিন্তু যেগুলোতে কামড়েছিল সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে, যেহেতু পোকার মানে কি বলবো পোকা যাতে না হয় ডিমার্ক যেটা স্প্রে সেগুলো দিয়েছি, আরও মলম লাগিয়ে দিয়েছি, এখন ব্যথার ওষুধটা খাওয়াতে হবে। তো চলো আজকে এই পর্যন্ত, পিনুকে নিয়ে আমি এখন বাইরে যাই, আবার পরে অন্য ভিডিওতে তোমাদের অন্য কথা বলবো।